উত্তরটা দেবেন সঠিকভাবে, ঠিক আছে?
নিজের ধর্ম।
আপনি ইমাম মাহাদি নিজেরে মনে করতে আছেন, এইটা মানে কতদিন যাবত হইছে যে মানে নিজে এইটা অনুভব করতে আছেন আপনি ইমাম মাহাদি?
এটা আমি ছোটবেলা থেকেই অনেক চালু ছিলাম, অনেক মানে একা একা থাকতাম, কেউ আমার পাশে থাকতো না। ক্রিকেট খেলতাম, একলা যাইতাম, সবাই আমার খাটাইতো, সবাই ও তখন মানে স্কুলে থাকতে আমি ভালো পড়ালেখা করতাম, কিন্তু আমার আত্মীয় স্বজন যারা ছিল তারা সবাই আমার সাথে গাদ্দারি করতো, এক হইতে দিত না। তারপর শুরু করলাম রাজনীতি। তারপর রাজনীতিতে যাইয়েও ওই জায়গায় আমার আত্মীয় স্বজন আমার সাথে গাদ্দারি করছে। রাজনীতি করার পর আমি কই না, মাদ্রাসায় ভর্তি হবো। তো হিন্দু ছাত্র ভাইদের সাথে সবসময় চলাফেরা করতাম স্কুলে থাকতে, তো হিন্দুদেরকেই ভালোবাসতে শুরু করি, ঠিক আছে। তারপর মাদ্রাসায় পড়া শুরু করি।
আচ্ছা।
পরবর্তীতে মাদ্রাসায় যখন 18 পারা হেফজ হয়েছে, প্রায় সময় আমি হিন্দুদেরকে স্বপ্নে দেখতাম, কান্দে উঠতাম যে আহ, ওরা তো জাহান্নামে যাইবে, ওরাও তো আমার ভাই। তখন 18 পারা হেফজ শেষ হওয়া মানে শেষ হয়েছে, একটা দাওয়াত পাইছি, দাওয়াতুল ইসলাম নামের একটা দাওয়াত। ওটা ভারতের কালিম সিদ্দিক সাহেব হুজুরের তত্ত্বাবধানে বাংলাদেশের জোবায়ের সাহেব হুজুরের পরিচালনায় বরিশাল বিভাগে মঈনুল ইসলাম সাহেব এটা কাজ করে। তখন ওই তাদের ধর্মগ্রন্থ পড়ার জন্য আমি 3 দিন গেছিলাম। আর ওই 3 দিনে আমি তাদের ধর্মগ্রন্থ প্রায় পুরোপুরি আয়ত্ত করে নিয়ে আসছি। তারপর যেই কোরআন হাদিস পড়া শুরু করলাম, কোরআনের তর্জমাগুলোই আমি ভালোভাবে পড়তাম, আর কোরআনের তর্জমাগুলো পড়তাম, আর ওই শ্লোকগুলো একসাথে মিলিয়ে দিতাম, হিন্দু শ্লোকগুলো, ঠিক আছে। যেমন পড়ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, ওদের ভাষায় আছে লা ইলাহা ইল্লাল্লাহ একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আর মুহাম্মদ কী হবে? মুহাম্মদ ওদের ভাষায় হবে নরসংস শ্রী দৃশ্য মমবর্ষণ সদ্যমুখাসন। আর নরসংস অর্থ কি? অর্থ প্রশংসিত ব্যক্তি।
প্রশংসিত।
আর মুহাম্মদ, আমার নাম মাহমুদ, আমার নাম অনেক কটা ছিল, প্রথম ছিল মুহাম্মদ, পরবর্তীতে হাসান মাহমুদ, পরবর্তীতে মুহাম্মদ হাসান, পরবর্তীতে ইব্রাহিম, পরবর্তীতে হাসান মাহমুদ, ইব্রাহিম অত ব্রাহ্মণ, মানে এরকম সবগুলোই তাদের ধর্মের সাথে মিলে যায়। তা পরবর্তীতে এইভাবে এইভাবে করতে করতে ঘাঁটতে ঘাঁটতে এই কিছুদিন আগে আমার ঘুমিয়ে যায় না, প্রায় 6-7 মাস যাবো। আমি কই আমারে মক্কায় পাঠাই দেয়, মক্কা পাঠাই দেয়, হজে পাঠাই দেয়, কিন্তু তারা আমার কোনো কথাই শোনে না। তারা এই ফকির দেখায়, ওই ফকির দেখায়, ওই ফকির দেখায়, ওই ফকির দেখায়, আমার মাথাটাই পুরো ই করে দিছে। তারপর তো আমি তো বলতে পারি যে খারাপের জিনিসটা ভালো জিনিসটা খারাপ দিয়ে কাটাইতে হয়। তো কালকে কই আমার শরীর তো কোনো নাপাক জিনিস ঢুকোয়নি, আমার একটা চেইন দাও, মানে আন্টি দাও, এটাও দিলি না। ওই একটু গরু গোস্ত খাও, এটাও খাইলি না। ওই আমার গলার যে চেন, একটা চেন দাও, যে চেন দিয়ে দিয়েছে আজকে একটু ভালো হয়েছে। ওই পোষা পায় না, পোষা পায় না, আল্লাহ একটু পোষা দেয়। যে পোষা পাইছে, মাথাটায় যে জলা দিছি, আমার মাথা ঘুরানি, পুরা শরীরের যে একটা এই যে জোশ, যে কষ্ট, ওইটা দূর হয়ে গেছে। তারপর ওই যে প্রসাবগুলো করছি না, ওই প্রসাবের মধ্যে গইরেছি আমি, গইরেই আমি এই জায়গায় আইছি। আমি এখন পর্যন্ত নামাজ পড়ি নাই। আর যে মহিলা বা যে পুরুষ যে জিনিসটাকে ভালোবাসে, ওই জিনিসটার প্রতিচ্ছবি আমারে দেখলেই তারা হাসিয়ে দেয়।
আচ্ছা, আর নিজের ইমাম মাহাদি দাবি করেন না ইমাম মাহমুদ দাবি করেন, কোনটা?
আমি আমার পরিচয়ে জাগতে চাই, কারণ আমার বাবা ছিলেন হজরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আমার আপন দাদা। আর আমার আপন দাদা, আমার আব্বার নাম খলিলুর রহমান।
আপনার আব্বার নাম?
কিন্তু হ্যাঁ, শুনেন, মায়ের নাম শাহিনুর বেগম।
খলিলুর রহমান। আর মায়ের নাম? শাহিনুর বেগম।
হ্যাঁ,
তাহলে মেলে কোথায় দিয়া?
মেলে কোথায় দেখ, খলিলুর রহমান তো অন্তরঙ্গ বন্ধু, আর তিনি যত মানুষের কাছে গিয়েছেন অন্তরঙ্গ বন্ধু হিসেবে গিয়েছেন। আর
অন্তরঙ্গ বন্ধু হইলে তো হইবে না, এনে হইতে হইবে হলো যে ইয়া
খলিল, হ্যাঁ, বিষ্ণু যশা,
বিষ্ণু যশ, মানে আব্দুল্লাহ, আব্দুল্লাহ অথবা মালিকের গোলাম।
মালিকের দাস।
তাইলে এই জায়গা মিলল কিভাবে?
মিলল কিভাবে শোনেন, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই তিনি জানতে পারতেন যে মায়ের নাম শাহিনুর বেগম।
তারপর মায়ের নাম?
শাহিনুর বেগম অর্থ সুমতি, আর সুমতি অর্থ তিনি আসলে একজন সুমতি অর্থ আমেনা, তিনি আসলে একজন বুদ্ধিমান। তিনি সদা সর্বদা কোরআন শরীফ পড়েন, ঘরের কাজই করেন, অন্য কোনো মহিলাদের সাথে আড্ডা বা কোনো কিছু করেন না। এইটাই তার সবথেকে বড় পরিচয়।
এখন আপনি কি ইমাম মাহমুদ দাবি করেন না ইমাম মাহাদি দাবি করেন, কোনটা?
আমি কোনোটাই দাবি করিনি। আমার দাবি হবে যে মক্কায়, এই জন্য আমি যাইতে চাই মক্কা শরীফে।
তাহলে তা আপনি একটু আগে আমার সামনে আপনি বললেন না যে আমি ইমাম মাহাদি,
এটা তো বলছি যে মনের আবেগে সে হয়তো বুঝতে পারে, এই জন্য। কিন্তু মানে এই জন্য বলছি যে যাতে সে লোকটা আমাকে বুঝতে পারে যে আমি সত্য কথা বলছি।
মানে বুঝি নাই।
কিন্তু আমার কেউ বিশ্বাস করে না, সবাই আমার মাইলে জুলুম করে।
কেউ বিশ্বাস না করলো আপনি আমার কাছে <clears throat> বলেন, আপনি নিজেরা ইমাম মাহাদি মনে করতে আছেন ছোটবেলা থেকেই না এই 6-7 মাস ধরে?
আমি ভাবছি, ভাবতে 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 সব মানে মানুষ সব কিছু আমি দুরুস আমার হুজুরে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাবলে ভাবলে বাবা এক জিনিস, আর যদি আপনি দেখা যায় স্বপ্নের মাধ্যমে কেউ এরকম জানাইছে, স্বপ্নের মাধ্যমে কেউ জানাইছে,
স্বপ্নেই দেখছি, স্বপ্নেই দেখছি, স্বপ্নে দেখছি, স্বপ্নের তাজাল্লির কারণে আমার ঘুম হয় না। আর এই স্বপ্নটা আমি চারজন ব্যক্তির কাছে বলতাম, যে চারজন ব্যক্তিকে আমি সব থেকে বেশি সম্মান করি: মুফতি আব্দুল মালেক শাহ হুজুর, আবু তাহের মেজবাহ শাহ হুজুর, রাজ্জাকিয়া মাদ্রাসার মোহতামিম তৌফিকুল ইসলাম যিনি বিভাগীয় প্রধান ঐক্য পরিষদের, আর জুবায়ের সাহেব যিনি ধর্মাদি মাদ্রাসার মোহতামিম।
হুম হুম হুম
কারণ এই আমি যত শিক্ষা মানে কেন্দ্রে পড়ছি, এই চারজন ব্যক্তি আমাকে সব থেকে বেশি ভালোবাসে।
হুম
আর তৌফিক হিসেবে আমাকে অনেক বেশি ভালোবাসে। তার মাদ্রাসায় আমি অনেক পড়ছি, যে কোনো সমস্যায় তিনি আমাকে ডাকতেন, আমি তার কাছ থেকে পলাইতাম।
হুম হুম হাফেজ না?
4 বছর না মাওলানা শেষ বিরিয়ানি
২০০০ সালে বরিশাল বোর্ডের মধ্যে তৃতীয় স্থান অধিকার করছে।
পুরো বাংলাদেশের মধ্যে 3 নম্বর।
আচ্ছা,
তো স্বপ্নে দেখছি আমি, আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা দিয়ে গেছে। আর এই পতাকাটা হইলো যে জমিয়াতুল ওলামা ইসলাম। আর জমিয়াতুল ওলামা ইসলামের পতাকাটা এখন বর্তমানে যার কাছে, তিনি এখন বর্তমানে অনেক অসুস্থ, এই জন্য এই পতাকা উড়ানোর জন্য আমাকে বলতেছে। আর এদিকে তালেবান সরকারও খুব ব্যাপক হারে চেতে গেছে, শক্তিশালী হয়ে গেছে যে তারা যে কোনো সময় হামলা করতে পারে। আর এদিকে ভারত তারাও ই হইতে আছে। আর প্রত্যেকটা পৃথিবীতে কেউ বলতেছে হু র, আর কেউ বলতেছে ভারত সরকার, আর এরা দেখাইতেছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তালেবান সরকার খুব ব্যাপক হারে, তাদের সৈন্য পুরো সব ক্লিয়ার, যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত। আর ভারত দেখাইতেছে জয় শ্রীরাম, আর ওদিকে যারা আছে মঙ্গোলিয়ান তারা বলতেছে হু র, আর এদিকে যারা আছে আরব বিশ্ব তারাও বলতেছে যে আমরা আমাগো যতক্ষণ পর্যন্ত একজন মহামানব না পাবো ততক্ষণ পর্যন্ত কাবার চাবি দেওয়া হবে না। তারাও মানে সংবিধান চেঞ্জ করতে চায়। এদিকে ডোনাল্ড ট্রাম্প সেও মানে ওই দেশে যাইয়া ই করতে আছে। আর আমি স্বপ্নে দেখছি যে ডোনাল্ড ট্রাম্প সে আমার জন্য গাড়ি রেখে দিয়েছে, শেখ হাসিনা আমার জন্য গাড়ি রাজ্য রেখে দিয়েছে, মোদি আর হাসিনা তারা মূলতই তাদের ই থেকেই আমার এই বংশে হওয়া, মানে জাদুবিদ্যের মাধ্যমে।
কথা তো কোনো ই বুঝলাম না।
এটা বোঝার জন্য
শেখ হাসিনা মোদির মাধ্যমে আওয়া মানে বুঝলাম না।
বুঝলাম না। যখন হোসাইন আহমদ মাদানী জানতে পারলেন যে তার বংশ থেকেই ই আসবে ইমাম মাহাদি, তখন কেডা কেডা আসবে? তার বড় ছেলের নাম কি? তার বড় ছেলের নাম আসাদ মাদানী, আর ছোট ছোট ছেলের নাম হইলে হাসান আসাদ মাদানী। তো তার সন্তান দুইটাই ছিল, কিন্তু আরশাদ মাদানী মধ্যে তিনি তার সন্তান না, এটা হলে ইহুদিদের বীর্যের একটা সন্তান, ঠিক আছে। তো ইহুদিরা আমার মা বাবাকে পোড়াই দেয়, আমার মা বাবা হাসান আসলাদ এটা আমি স্বপ্নে দেখছি, হাসান আসলাদ মাদানী এই অ্যারেস্ট পোড়াই দেয়, হোসাইন আহমদ মাদানির বড় পোলা পোড়াই দেয়, আমার পিতা আসাদ মাদানিকে পোড়াই দেয় আর মাকে পোড়াই দেয়।
জানালাটা একটু দেন তো ভাই, এই জানালাটা।
যখন পোড়াই দেয়,
ভাইয়া ঘরে যাবি? ভাইয়া আয়, ঘরে আয়, ঘরে আয়। হুম, হ্যাঁ, দরজা খোলা থাক।
যখন পোড়াই দেয় তখন আমি দেখছি, আমার ছোট বোনটা দেখে নাই। তখন তখন ওই নরেন্দ্র, ওই দেশেই আমি ক্রিকেট খেলতাম অনেক। তো নরেন্দ্র মোদী আমাকে ক্রিকেট খেলার জন্য যত টাকা পয়সা যত যা ছিল এইটা দিত এই বাংলাদেশে ক্রিকেট খেলার জন্য। তো আমি তখন ছিলাম ছোটো, তখন থেকে আমি একজন ক্রিকেটার হব এই জন্য ভালোবাসতাম মুশফিকুর রহিমকে। পরবর্তীতে মুশফিকুর রহিম দলের প্রধান হয়। তো আমি বুঝলাম যে মুশফিকুর রহমান রহিম এক পর্যায়ে প্রধান থেকে সাকিব আল হাসান হয়, তখনই আমার মাথা গরম হয়ে যায়। তখন আমি শুরু করি মাদ্রাসায় পড়া। আর স্কুল জীবনে আমি রাজনীতি শুরু করেছিলাম, কিন্তু যে ওই রাজনীতিতে সবাই আমার লগে গাদ্দারি করে, কিন্তু আমি হইতে পারিনি। তখনই আমি হিন্দু অঙ্গরাজ্যের মধ্যে চলাচলা করি, হিন্দু ভাইদেরকে কীভাবে মুসলমান বানানো যায়, কীভাবে তাদেরকে দিনের পথে আনা যায়, এই ব্যাপারে চিন্তা ফিকির করা শুরু করি।
আচ্ছা, দাওয়াত দিয়া ইসলামের ধর্মে আনতে পারছেন একজনও?
দাওয়াত বহুত মানুষকে দাওয়াত দিছি, কিন্তু যে এখন কোরআন আর হাদিস এইটা ঘাটতে ঘাটতে প্রত্যেকটা ধর্মের যে মূল মূল কালিমা ওইগুলো আমি ধরে একসাথে মিলিয়ে দিতে পারি। হু রাম, হুয়া তো কি, হুয়া তো হুয়া, হু র কয় না, হু র মানে হুয়া রব, মানে সে আমার রব, আমার রব আল্লাহ। যারা যুদ্ধ করবে। আর যারা কইতে আছে র গোয়েন্দা সংস্থা, র গোয়েন্দা সংস্থা মানে কি, এদের টার্গেট হইলে যে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে দেওয়া। আর আমাদের দেশে যারা ফকির ফক্কর, তারা সারা পৃথিবীতে তারা ঘরে ঘরে যেয়ে গ্যাঞ্জাম বাজাই দেয়। যারা ফকির ধরেন এই ঘরে আইসে খয়রাত করতে দিলে না, এ 5 টাকা দিয়েছে, কত বড় ঘরের মালিক, ওই ঘরে যেয়ে গ্যাঞ্জাম বাজাই দেয়। ওই ঘরে আবার ওই ঘরে যে সময় ঝগড়াটা বাজে সে সময় তো এই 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 প্যাচ দেয় তারা। এই আমার যে দ্বিতীয় যে বোন, আমার যে দ্বিতীয় বোনটা, ওই বোনটাই কিছুদিন আগে আসিয়ে সে মারা গেছে ধর্ষণের মাধ্যমে। এটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাইতেছে, কিন্তু কেউ বিশ্বাস করে না।
আচ্ছা।